সম্প্রীতির মেলবন্ধন এই কাকদ্বীপের বিশালাক্ষী মন্দিরের আজ দ্বারোদ উদ্ঘাটন করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা ও মথুরাপুরের সাংসদ ও একাধিক বিধায়ক এবং মহারাজ এই মন্দিরের শুভ উদ্বোধন করেন। প্রায় 3 বছর ধরে এই মন্দিরের কাঠামো তৈরি হয়েছিল, কিন্তু আজ তার দ্বারোদ উদ্ঘাটন হলো।
বিভিন্ন মতের মানুষও এখানে সবাই মিলিত হয়ে এটাকে আজকের সাহায্য সহযোগিতা করেছে বলেই সম্ভব হয়েছে। আমি চাইব এই মন্দিরে যারা ট্রাস্টি রয়েছে তারা যেন সততার সাথে, নিষ্ঠার সাথে এবং মধ্যে যেন এই মন্দিরের পবিত্রতা বজায় রাখে।
আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, বাংলার অভিভাবক, তিনি বলেন যে ধর্ম যার যার উৎসব সবার।
কত কষ্ট করেছেন, তাদের সবাইকে সদস্য সদস্যকে আমার আন্তরিক যথাযোগ্য নমস্কার, প্রণাম, শুভেচ্ছা জানাই।
আজকের এই বিশালাক্ষী মন্দির প্রতিষ্ঠা করতে গিয়ে বিশালাক্ষী মাতা ঠাকুরানী ট্রাস্টকে বহু হিন্দু মানুষ যেমন তাদের কায়িত অর্থ তারা মন্দির সম্প্রসারণের জন্যে, মন্দির তৈরির জন্য তারা দান করেছেন, বহু মুসলিম মানুষ তারাও কিন্তু তাদের অর্থ এখানে তারা দিয়েছেন, যাতে করে এই মন্দির সুন্দরভাবে তৈরি হতে পারে।
সেই মন্দিরের কথা শুনতে গিয়ে সেখান থেকে শুরু করছি, তার জন্যে আমি বেশি করবো না, কারণ আমার বংশবাবু আমাকে বলেইছে, উনি আমার কারণ ওনারও কাজ আছে, উনি তো আরো ব্যস্ত মানুষ, হ্যাঁ, তাই একটু বেশি বলবো না। তো সেই শুরু করছি সেখান থেকেই, যার জন্য আমি প্রণাম মন্ত্রে সেই শ্রীরামকৃষ্ণের কথা বললাম।
মানুষের জন্য যারা ধর্মপ্রাণ মানুষ তারা পূজা অর্চনা করতে পারে, প্রতিমা দর্শন করতে পারে, ঠাকুর দর্শন করতে পারে।
শ্রীরামকৃষ্ণের বাবা সত্যের জন্য ঘর বাড়ি ফেলে দিয়েছিলেন, আর সেই শ্রীরামকৃষ্ণ সত্যের
সবথেকে বড় কথা কি বলুন তো, আমরা পশ্চিমবাংলা না, গোটা ভারতবর্ষে আমরা সবাই সম্প্রীতি নিয়ে চলি। কে হিন্দু কে মুসলিম এটা বড় কথা নয়, কে খ্রিস্টান বড় কথা নয়। প্রত্যেকের বিপদে আপদ বিপদে প্রত্যেক আমরা ঝাঁপিয়ে পড়ি। এই জন্য কিছু লোক যেটা আপনি দেখবেন যেটা বাংলাদেশ হচ্ছে ওই ব্যাপারটা বাদ দিন, টোটাল আমরা পশ্চিমবাংলা কেন গোটা ভারতবর্ষে যারা আছি সবাই কাঁধে কাঁধ মিলে এক হৃদয়ে একভাবে মন্দির মসজিদ গির্জা কোনো ব্যাপার না, সবাই মিলেমিশে মানুষের সঙ্গে কাজ করার জন্য এগিয়ে থাকি, এটা আমাদের নিয়ম।
এই মন্দির ঘিরে কাকদ্বীপ যে বিধান ময়দানে যজ্ঞ শুরু হয়েছে, যা দেখার জন্য কাকদ্বীপ সহ কাকদ্বীপ এলাকার বহু মানুষ কিন্তু এই যজ্ঞ দেখার জন্য ভিড় জমিয়েছে। আমার শহর কাকদ্বীপ থেকে মানস প্রধানের রিপোর্ট, কলকাতা টিভি।